বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পথসভার সম্মানিত সভাপতি, বরিশাল মহানগরীর সম্মানিত আমির জননেতা জনাব জহিরুদ্দিন বাবর উপস্থিত আছেন। প্রধান অতিথি হিসাবে বাংলাদেশের আঠারো কোটি মানুষের নয়নের মণি, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম পুরোধা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির, আমাদের সম্মানিত রাহবার জনাব ডাক্তার শফিকুর রহমান, উপস্থিত জনতা, সাংবাদিক, পেশাজীবী, আলেম ওলামা, সবাইকে আসসালামু আলাইকুম। বক্তব্য আমি রাখবো না, শুধু আমার একটা আবেগের কথাই শোনাচ্ছি। আমি বরিশাল এসেছিলাম এই পথ দিয়েই। এই ফ্যাসিস্ট সরকার যাকে তিলে তিলে হত্যা করেছিল, সেই কোরআনের পাখি আল্লামা সাইদি সাহেবের লাশ নিয়ে বরিশাল হয়ে পিরোজপুরে গিয়েছিলাম। আবার ছাত্র গণঅভ্যুত্থানের মাধ্যমে চব্বিশ চব্বিশ সালে যেই দেশ স্বাধীন হলো, সেই স্বাধীন দেশে আবার ফ্যাসিস্ট সরকার মুক্ত হলো। সেই মুক্ত দেশে আবার আমরা আমাদের সম্মানিত রাহবার আমির জামাতকে নিয়ে আবার বরিশালে আসা হলো। সে আগের আশা আর এখন আশার মাঝে অনেক পার্থক্য। সম্মানিত বরিশালবাসী, যে বিষয়টি বলেই শেষ করব, পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত আমির এই দেশবাসীর কাছে যে আহ্বান জানিয়েছিলেন, দেশের মানুষের কাছে দাঁড়িয়েছিলেন এবং দেশের মানুষকে আশান্বিত করেছিলেন, দেশের মানুষ আজ বাংলাদেশ জামাত ইসলামীকে আশা দেখাচ্ছে। সেই আশা হলো আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামীকে দেশের মানুষ রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়। একটি ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা কায়েম করা, মদিনার আদলে একটি সমাজ কায়েম করার যে স্বপ্ন জামাত দীর্ঘদিন ধরে লালন করে আসছে, যে লালনের মাধ্যমে আমাদের রাহবারদেরকে আমরা হারিয়েছি, কোরআনের পাখিকে আমরা হারিয়েছি, সেই স্বপ্ন আজ বাস্তবে রূপান্তরিত হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আমরা আমাদের রাহবারকে উদাত্ত আহ্বান জানাবো, সারা দেশে তিনি সচিব এই গত পরশু দিন ধরে ওনার অব্যাহত যাত্রা শুরু হয়েছে। সাতক্ষীরায় প্রোগ্রাম করা হয়েছে, খুলনায় প্রোগ্রাম হয়েছে, আজকে ফরিদপুরে প্রোগ্রাম হয়েছে। আজকে পথে আসতে আসতে আপনারা যে অভূতপূর্ব সাড়া জাগিয়েছেন, সেটা আমাদের রাহবারকে আশান্বিত করে তুলেছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।